হ্যালো বন্ধুরা, Mona's Kitchen And Story তে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমার আজকের রেসিপি চিকেন দো পিঁয়াজা। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
চিকেন দো পিঁয়াজা নাম শুনেই অনেকটা বোঝা যাচ্ছে রান্নাটা কী করে হবে, তাই না? দুবার পেঁয়াজ ব্যবহার করতে হবে রান্নায়। প্রথমবার পেঁয়াজের জন্য 6টা গোটা পেঁয়াজকে আমি ধুয়ে রেখেছিলাম, সেটা একটি গ্রেটার দিয়ে আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। দেখুন, সব পেঁয়াজগুলো আমি এইভাবেই গ্রেট করে নিয়েছি। আর দ্বিতীয়বার পেঁয়াজের জন্য আমি দুটো পেঁয়াজ ব্যবহার করছি। দুটো পেঁয়াজকে আমি প্রথমে 4 ভাগ করে কেটে নিলাম, তারপর এক একটা ভাগ থেকে আমি পেঁয়াজের কোয়াগুলো ছাড়িয়ে নিলাম। এবার আমি দুটো টমেটোকে মোটামুটি 8 ভাগ করে কেটে নিলাম। এইবার আমি চিকেন ম্যারিনেট করব। আমি 1 কিলো মাংসকে ধুয়ে রেখেছিলাম, তাতে এক এক করে দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1.5 চামচ মতো আদা রসুন বাটা আর লেবুর রস আর একটু সর্ষের তেল দিয়ে খুব ভালো করে আমি ম্যারিনেট করে নেব। এইবার একটি কড়াইতে আমি একটু রিফাইন অয়েল দিয়ে তাতে বড় সাইজ করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তাতে টমেটো কুচিগুলো দিয়ে একদম অল্প একটু নেড়ে তুলে নেব। তারপর তাতে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে তাতে ওই গ্রেট করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। দিয়ে পেঁয়াজের কাঁচা গন্ধ দূর হয়ে গেলে তাতে এবার আমি 1.5 চামচ মতো আবার আদা রসুন বাটা অ্যাড করব। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়লে তাতে আমি ম্যারিনেট করা চিকেনগুলো তুলে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দেবো 5 মিনিট। 5 মিনিট পর ঢাকা খুলে আবার একটু নেড়ে চেড়ে দেবো। এইভাবে মাঝে মাঝে ঢাকা খুলে নাড়াতে নাড়াতে দেখবেন যে মাংস ঠিক কষানো হয়ে যাবে, মাংস থেকে তেল ছাড়বে। তখন তাতে 1 চামচ ভাজা মশলার গুঁড়ো আর 1 চামচ একটু চিকেন মশলার গুঁড়ো অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে দেবো সব কিছু। তারপর তাতে একটু জল দিয়ে দেবো। জলটা এমনই দেবো যাতে খুব বেশি ঝোলও না থাকে, আবার একদম শুকনোও না হয় মাংসটা। তারপর জলের সাথে কষা মাংসটা একটু ভালো করে মিশিয়ে তাতে আগে থেকে ভেজে রাখা ওই পেঁয়াজ আর টমেটো কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে একটু ফুটতে দেবো। তারপর তাতে 4-5টা চেলা করে রাখা কাঁচা লঙ্কাও অ্যাড করব। দিয়ে 5 মিনিট একদম মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে ফুটতে দেবো। আর একদম শেষে একটু গরম মশলার গুঁড়ো মিশিয়ে সার্ভ করব। ব্যাস, দেখুন আমার চিকেন দো পিঁয়াজা রেডি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কিন্তু, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.